ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে কি দেখাবেন শামিমা ফ্যাশন হাউস থেকে?
সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে হরেক রকমের টুকরা কালেকশন দেখাবো, যেখানে থাকবে গুজরাটি কালেকশন, যেখানে থাকবে হচ্ছে টিস্যুর মধ্যে
টুকরা কালেকশন এবং জেমিচু নেট মানে জর্জেট ভ্যারাইটিস কালেকশন থাকবে।
জেমিচু, নেট, সবকিছু ভ্যারাইটিস। জি,
আমরা একটা একটা করে দেখাবো। যে আজকে লাকি কাস্টমার যারা, তারা এগুলো পাবে, যে আগে অর্ডার করবে সেই পাবে।
এই যে এটা হচ্ছে গুজরাটি,
এটা হচ্ছে গুজরাটি। এগুলো কি সব সেম দাম থাকবে? সবগুলো একই দাম। এই গুজরাটি কে পাবেন জানেন না, মাত্র আর 2.5 গজ কাপড় এখানে আছে।
সবগুলো সেম দাম থাকবে।
যে এটাতে আছে 5 গজ, জেমিচুর উপরে পুরো টাকা কাজ করা, মাত্র 5 গজ কাপড় আছে।
এই যে জেমিচু,
সাদাটা, এগুলো যারা লাকি তারা পাবে। এই সাদাটা দেখেন কত সুন্দর। কত করে গজ দিবেন এগুলো আজকে?
এই যে একটা জর্জেট কাপড়,
যেহেতু টুকরা, এগুলো 5 গজ 6 গজ এরকম করে আছে, 2.5 গজ। এগুলো যেহেতু টুকরা, এটা কিন্তু জর্জেট, এটা 2.5 হাত বহর, 2.5 গজ আছে। এটা খুবই দামি একটা কাপড়। এই যে এইটা আমি জানি না কার ভাগ্যে আছে। এগুলো কত করে গজ দিচ্ছেন? যেহেতু
এগুলো খুব দামি কাপড়, টুকরা পড়ে গেছে, এই জন্য আমরা খুব রিজনেবল প্রাইস দিচ্ছি, মাত্র 150 টাকা পার গজ।
যেটাই নিবে 150, 150 টাকা পার গজ।
যেটাই নিবে সবগুলো 150 টাকা পার গজ। জি,
চিন্তা করা যায়, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হচ্ছে জর্জেটের ভিতর সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে।
2 গজ 12 গিরা আছে। এগুলো রেগুলার প্রাইস 200 টাকা, কিন্তু এটা এইটুকু আছে জন্য আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছে।
জি জি জি, মাত্র 150 টাকা পার গজ।
এই এটা দেখেন, এটা কারচুপি কাজ করাটাও দিয়ে দিচ্ছেন।
জি, এটাতে আছে, এটা লাকি কাস্টমার, যাই পাবে তাই লাকি।
এটা লাকি কাস্টমার খুশি হয়ে যাবে, মানে
মাত্র 6.5 গজ আছে, 150 টাকা পার গজ।
একটা শাড়ির মাপে আছে 150 টাকা।
জি, 150 টাকা।
এটা এত সুন্দর একটা কাপড়, কারচুপির কাজ করা। এই সাদাটাও কারচুপির কাজ করা আছে। যে লাকি সেই পাবে। 3 গজ।
এটাতে আছে 3 গজ, মাত্র 150 টাকা পার গজ।
মানে আজকের কাজগুলো বা কাপড়গুলো এত সুন্দর, দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা 3 গজ।
3 গজ। এটা হচ্ছে জেমিচু, আমরা জর্জেট জেমিচু দেখলাম।
এই যে একটা কারচুপি,
এটা 6 গজ, এটাও 150।
এটা 6 গজ, এটাও 150।
আচ্ছা, এখন দেখবো,
লাকি লাকি, যাই নিবে তাই লাকি পাবে।
এখন যেগুলো দেখবো এগুলো নেট।
এই যে নেটের ভিতর 4 গজ আছে,
দেখেন 4 গজ আছে, অল ওভার কাজ করা। যে আগে অর্ডার করবেন, যে আগে ঠিকানা পাঠিয়ে অর্ডার করবেন, সেই কাপড়গুলো পেয়ে যাবেন। এই যে এটা দেখেন, এটাতে কত গজ আছে?
এটাতে 4.5 গজ 4 গিরা আছে, 4 গিরা।
4 গজ 4 গিরা। টোকেন বোঝা যায় না। 4 গজ 4 গিরা। এটাতে কত গজ আছে মেলায় দেন তো। এটা যে পাবে সে তো খুশি হয়ে যাবে।
এটাতে 4.5 গজ আছে,
4.5 গজ আছে, 150 টাকা গজে দিয়ে দিচ্ছে আজকে সব লাকি কাস্টমারের জন্য লাকি অফার।
এটাতে 3 গজ 4 গিরা, এটাতে আছে 1 গজ 12 গিরা।
3 গজ 4 গিরা। আর এই যে এটাতে আছে 1 গজ 12 গিরা। দ্রুত অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।